তোমার আগে শুক্রাণু কত মিলিয়ন ছিল কত মিলিয়ন ভালো করে দেখো তিরিশ আগে ছিল কত দশ মিলিয়ন মানে কত 10 মিলিয়ন এক মিলিয়ন দশ লাখ 10 মিলিয়ন মানে এক কোটি আর 30 মিলিয়ন মানে কি তিন কোটি এখন শুক্রাণু ক্লিয়ার তো এক মাস ওষুধ খাওয়ার পরে যদি এত পারে তাহলে তোমার এখন বাকি আল্লাহ ভরসা শুনেন এই পৃথিবীতে সন্তান দেখে আমরা চিকিৎসা করছি চেষ্টা করছি কিন্তু তোমার তো শুক্রানো ছিল আগে দশ মিলিয়ন সেটা এখন কত মিলিয়ন এটা তো ঠিক আলহামদুলিল্লাহ বলি আর এই কোয়ালিটি ধরে রাখতে হলে তুমি সবজি বেশি করে খাবা বাদাম খাবার তারপর তুমি খেজুর একটু খাইতে পারো কলা কলা যেন মিস না হয় চা কলা নিলে একটা করে খাইও ঠিক আছে বা একটা খাইও কিন্তু ডিম ডিম তো লাভ নাও তোমার এই শুক্রানো ধরে রাখতে হবে আর মাসিকের দ্বিতীয় দশ দিন প্রথম দশ দ্বিতীয় দশ দিয়ে ফোর্টের স্বামী স্ত্রী মিলামিশার জন্ম ওইটাই দোহার হলো তোমার জন্য